This series and the World Cup.
অবশেষে রাজি হলো তামিম ইকবাল। মহাখুশি বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। বিশ্বকাপ খেলতে আজই যুক্তরাষ্ট্রের বিমান ধরল দেশসেরা ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। দর্শক, বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের সাথে T20 series হার এবং ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ হারে চরম বিপাকে রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। বোলাররা মোটামুটি ভালো পারফর্ম করলেও ব্যাটাররা কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছে না। প্রত্যেকটা ম্যাচেই টপ অর্ডার ব্যাটাররা রীতিমতো চরম ব্যর্থ হচ্ছে। লিটন দাস, সৌম্য সরকার কিংবা নাজমুল শান্তর মতো টপ অর্ডার ব্যাটাররা প্রতিটা দলের বিপক্ষেই বাজে পারফর্ম করে দলকে চরমভাবে ডোবাচ্ছে। আর তাই তো বিশ্বকাপের মিশন শুরুর আগে ব্যাটারদের এমন বাজে পারফর্ম দেখে রীতিমতো চরম হতাশ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন এবং দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। এবং কি ভক্ত সমর্থকদের দাবি, লিটন দাস এবং সৌম্য সরকারের পরিবর্তে ওপেনিংয়ে অভিজ্ঞ খেলোয়াড় এবং দেশসেরা ওপেনার তামিম ইকবালকে দলে ফেরাতে। আর এবার অবশেষে পাপনের অনুরোধে রাজি হলো তামিম ইকবাল। আর তাই তো ফেসবুক লাইভে এসে তিনি বলেন, আমি কিছুক্ষণ আগে পাপন ভাইয়ের সাথে কথা বলেছি। বর্তমানে দলের যেই অবস্থা, এতে করে দলকে লজ্জার হাত থেকে বাঁচাতে এবং দেশের স্বার্থে আমি বিশ্বকাপ খেলতে রাজি হয়েছি। সবকিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি যুক্তরাষ্ট্রের বিমান ধরবেন তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিশ্বকাপের ওপেনিংয়ে তামিম ইকবালকে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।